আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা যে গাছটি দেখছেন হয়তো অনেকেই একে চিনতে পারেন, এটি হলো আদা গাছ। এবং এই গাছটিকে আমি একটি রঙের পটে বসিয়েছি এবং সাধারণ মাটির সাথে কিছু জৈব মাটি মিক্স করে এই গাছটিকে বসিয়েছি। আর এটি মূলত গাছটি আমি পেয়েছি বাসায় যে আদা থাকে, আদার যখন কিছু গ্যাস বের হয় তখন ওই অংশটুকু কেটে এই গাছটিকে এখানে বসিয়েছি। এরপরে ওখান থেকে ধীরে ধীরে সেটার বিভিন্ন পাতা বের হয়। এরপরে একটি গাছ থেকে আরও কয়েকটি শাখা বের হচ্ছে, নিশ্চয় হয়তো আপনারা দেখছেন। এবং এই শাখা থেকে ধীরে ধীরে হয়তো আরও শাখা বের হবে, কারণ এটা আমি প্রথম এই গাছটি এখানে বসিয়েছি। আশা করি এখান থেকেও বোঝা যাচ্ছে অনেক আদা হয়তো এই পুরা টব জুড়ে হয়তো আদা হবে। এবং আদা আপনারা জানেন একটি মসলা জাতীয় গাছ এবং উপকারী গাছ। আদার অনেক রকম ভেষজ গুণ থাকে এবং আদা মসলা হিসাবে যথেষ্ট উপকারী এবং এটাকে ব্যবহার করা হয়। আমি এই গাছটি থেকে যখন পরিপূর্ণ হবে তখন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।